Hi guys, welcome back to my channel. এই যে দেখেন সাবিয়া কি করছে, এই এই যে এই যে দেখেন ইবা আজকে এত সুন্দর একটা রেসিপি বানাইছে। এই যে অনেক বছর পরে রেসিপি খাইতেছে। ডাল, ডালের সাথে আলু ভাজি, মানে আলু দিছে আর সাথে ডিম একটা ভাজি করে তারপরে কাইটে কাইটে পাটি সাপটার মতো কইরা তারপরে বানাইছে। অনেক মজা। এটা ফেভারেট এবার না, আমার ফেভারেট, সাবিয়ার ফেভারেট। দেখি সাবিয়া কি করতে। সাবিয়া আজকে শেষ পরীক্ষা, ও পড়াশোনা করতে আছে, আজকে শেষ পরীক্ষা। এই মশারিটাও খোলো নাই, পড়া এত ইয়া।
মশারি খোলা যাইবে না, খুবই অবস্থা খারাপ আজকে। চান্দিনার উপর দিয়ে কিছু যেন আপনাদের ভাইয়ার গায়ের উপরে সিসি করছে, নাহলে পানি পড়ছে না, কি করছে তুমি জানো। রাত দুইটার সময় উঠা আমার ঘর বাসায় দিছে উনি জানেন, পানি দিয়া নাক মুখ ধুইয়া ঘরের ভিতরে। এখন এই যে এগুলো সব গোলান না, এগুলো সব মানে অবস্থা খুবই খারাপ।
এখন পরীক্ষা কি আজকে দেওয়া লাগবে?
আর মাত্র এক ঘন্টা আছে, এর ভিতরে যাওয়া লাগবে রেডি হইয়া, ঠিক আছে?
দেওয়া লাগবে পরীক্ষা আজকে?
শেষ পরীক্ষা দেওয়া লাগবে।
না দিলে হয় না?
হ্যাঁ হয়তো আমার রেজাল্টটা তুমি দিয়ে দাও তাহলে আসি।
পড়ো পড়ো পড়ো, আর ভাত খাইতে আসো, ভাত খাইতে আসো, তাড়াতাড়ি আসো। তো রিশাদ স্কুলে যাবে, এখন ওকে খাওয়াই দেবো ভাত। এই হলো রিশাদের বন্ধু। তোমার নাম কি? আবরার। তোমার নাম কি?
মোহাম্মদ
এই তো দুই বন্ধু, দুই মিতা। যে মুরগির মাংস ছিল কালকের, একটু মুরগির মাংস আর এটা দিয়ে খাওয়াই দেবো। কে আইছে?
সুপারি নিতে।
সবারই পারার নিয়ে নাই, পারাইতে হইবে। তুই ভাত খাবি?
হুম।
নিবা ভাত খাইবে এখন। রিশাদ আসো। গাইস, তো কালকে বলছিলাম যে চারা উঠছে বাজারে অনেক, আনতে পারি নাই। আমার একটু ফল গাছের প্রতি দুর্বলতা আছে, এই জন্য চারাটা নাই আর পারলাম না। তাই আপনাদের একটু দেখাই কি চারা আনছি। মানে চারাটা ফুল দেখা আমার পছন্দ হয়ে গেছে যে এটা না নিলেই না, নিতেই হবে আমার। এই যে দেখেন, কালকে সন্ধ্যায় এনে লাগাই দিছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বড়ই চারা, আপেল কুল বলছে। এই দেখেন ফুল, কত সুন্দর ফুল হইছে। এই দেখেন ফুল, প্রত্যেকটা ডালে ডালে কি পরিমাণ ফুল হইছে, এই দেখছেন, এই দেখছেন, অনেক ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। এর সাথে এখন ভাত খাওয়াই দিতে আছি আমি। হ্যাঁ, ওই যে তরকারি দিতে আছে, এই যে এক পিস এক পিস,
হ্যাঁ, দুই পিস খাওয়া পটলায়।
এই যে দেখেন, এর সাথে দুই পিস দিচ্ছে, সবাই এক পিস করে খাবো, হিসাব করে বানাইছে। আর দিস না, হয়েছে এনাফ এনাফ। এই যে আর ফুপির সাথে জন্য কতগুলো দিচ্ছে। আর রিশাদ দেখো, দেখো কতগুলো দিছে তোমাকে, পারবা খাইতে?
এগুলো কি?
অনেক মজাদার একটা খাবার,
কি এগুলো আলু ভাজি?
দেখবা নে, খাইয়ে দেখবা কেমন মজা। ঠিক আছে, তো এই হলো আমাদের আজকে সকালের নাস্তা, ভাত, এগুলো খাইয়ে বরিশাল যাবো সাবিয়া নিয়ে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে লাস্ট পরীক্ষা, আমার পরীক্ষা শেষ, এখন চলে যাব পরীক্ষা দিতে। এই দেখেন কি সুন্দর রোদ উঠছে। আর আমার ননদিনী দেখেন ওই জায়গায় কাপড় চাপড় কি করতে আসো, উল্টাইতে পাল্টাইতে আসো। সে ব্যস্ত, ইজি কাজে বিজি আছে সে। যাই হোক, আজকে শেষ পরীক্ষা আমার, সবাই আমার জন্য দোয়া করবেন আমার পরীক্ষা যেন ভালো হয়। আলহামদুলিল্লাহ বাকি সবগুলো পরীক্ষাই ভালো হয়েছে, এখন এটাই শেষ পরীক্ষা। এটা শেষ হলে আমি হাফসারে বাঁচি। তুমি এখনো রেডি হও? দেখেন আপনাদের ভাইয়া কত লেট লতিফ, দেখেন এখন উনি রেডি হইতে আছে, আর আমি তো রেডি হয়ে বের হয়েও গেছি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, প্রচুর রোদ আকাশে। আজকে ট্রলারে যাইতে যাইতে মাথা না ফাইটতে যায়, বুঝছো? মাথার কাম পায়ে দিয়া পরে যাইতে যাইতে।
হাঁটতে গেলে আবার জোড়া লাগাই লইবে।
জোড়া লাগামু কি দিয়ে, তুমি থাকলে শোনা জোড়া লাগাইয়া দিতা। এই যে আমি ফাইল নিয়ে নিচ্ছি, আর একটু যাওয়ার পথে একটু পড়ি, এর জন্য বইও নিয়ে নিছি। আমার ননদিনী কত কাজ করে বাবা।
পরে কি ওই অটোতে ওই জাকরা হয় না আর পরও।
হ্যাঁ, আরো তো তো পড়ি আমি। যাক, আমরা এখন চলে যাচ্ছি, টাটা ইবা। চলেন আজকে চলে যাচ্ছি, শেষ পরীক্ষা।
যাচ্ছি বরিশাল। গাইস, ওর জন্য সবাই দোয়া করবেন, বরিশাল যাইতেছি পরীক্ষা দিতে।
বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, বুঝছেন? আজকে না, ভাইবার ডেট পরে নেন, আবার যাওয়া লাগবে, তা হয়তো বা এক মাসের মধ্যে হয়ে যেতে পারে, জানি না।
ভাইবা কবে তোমাদের? ভাইবা ডেট পড়ছে?
এখন যাব,
ওকে গাইস, তো যাইতেছি, দেখতে থাকেন, সাথে থাকেন, কি কি আজকে কি কি করি সেটাও দেখবেন।
হুম, সাথেই থাকেন। কি করবে, আমার সারপ্রাইজ দেবে মনে হয় কোনো, বুঝছেন? সারপ্রাইজ থাকলে আমার জানাইেন। আমাদের বাড়ির সামনে রাস্তায় যেহেতু কাজ চলতেছে, তাই আর কি রাস্তার এই অবস্থা, ইটার খোয়া ফেলাইছে।
আর আমরা হঠাৎ করে রাস্তায় বের হইয়া আমি আর সাবিয়া তো পুরো অবাক, কারণ প্রচুর দ্রুত গতিতে কাজ হইতে আছে, because বিচারপতি আসবে আমাদের এখানে, এই জন্য ওরা আর কি খুব তাড়াতাড়ি করে আর কি কাজটা কমপ্লিট করে ফেলাইতেছে এখানের, তার জন্য আমাদের জন্য ভালোই হয়েছে। রাস্তার অবস্থা যে বেগতিক ছিল, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হইতো। সামনে এসে একটা অটো নিলাম, অটোতে চড়ে যাইতে, জানেন আমাদের বরিশাল যাইতে হলে অটোতে উঠতে হয়, অটো থেকে নাইমে আবার ট্রলারে উঠতে হয়, তারপরে আবার সিএনজিতে উঠতে হয়। অনেক দূরের একটা পথ আমাদের এখান থেকে, এক ঘন্টা লাগে।
অবশেষে আমরা টুকটুক করতে করতে চলে আসলাম খেয়াঘাটে। এখন নৌকার অপেক্ষায়। আজকে একটু লেট হয়ে গেছে, এমনিতেই লেট হয়ে গেছে, তারপরে আবার ট্রলারটা মিস করছি। আমরা আসার পর দেখি যে আরেকটা ট্রলার আসছে, কিন্তু এটা ছাড়তেও আরো প্রায় মিনিমাম আধা ঘন্টার সময় লাগবে। যাই হোক, কি আর করার, অপেক্ষা করা ছাড়া আর তো কোনো উপায় নেই। আর এই অপেক্ষারত অবস্থায় আমি একটু পড়তেছিলাম, যেহেতু লাস্ট পরীক্ষা ছিল, আমি একটু নার্ভাস ছিলাম।
তো সাবিয়ার পরীক্ষা বিল্ডিং এর তিন তলায় চলতেছে, আর আমি এখানে বসে বসে ওর জন্য ওয়েট করতেছি। সাবিয়া, হ্যাঁ না, আইসক্রিম।
আমার পছন্দের আইসক্রিম নিয়ে আসছে, thank you.
আর ওই সাবিয়া ইয়াতে ছিল পরীক্ষা দিতে, ওর জন্য রুটি নিছি, মানে রুটি সাবিয়াই নিছে বেরোইয়া, ওর জন্য ইয়া কিনছি, তোমার জন্য না রিশাদের জন্য কিনছি।
পরীক্ষার হলে কত কি রিশাদের জন্য এই প্যান্ট কিনা হয়েছে আর কি, রিশাদের যা প্রয়োজন ছিল অনেক।
হ্যাঁ
আর এটার জন্য অনেক thank you, কারণ আমার অনেক দিন ধরে এখন আইসক্রিম খাইতে ইচ্ছা করছিল। সরি, মানে কথা তো বোঝা যায় না। যাই হোক, আমার অনেক দিন ধরে কোন আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, খাওয়া হয় নাই। আপনাদের ভাইয়া ওদিন আমার মুখ দিয়ে একবার শুনছে শুধু, তারপরে ওদের অনেক জোর করছে খাই নাই, জোর করে চলে গেছি। আজকে জোর করে আমার কিনা দিছে। কিন্তু জামাইকে thank you দিয়ে আর ছোট করবো না, জামাই তেমনি মনের কথা বুঝতে পারে। আজকে ওয়াও,
বাদাম না,
হুম,
খাও।
এরকম জামাই না হলে হয়, বল মনের কথা বোঝে কি সুন্দর।
আমরা আছে গিয়া সদর হাসপাতালে, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে সদর হাসপাতালে আমরা, হ্যাঁ এই যে এটা হলো গিয়া সদর হাসপাতালের ইমার্জেন্সি।
এমনিতে তো ঘুরতে যাওয়া হয় না, খাওয়া দাওয়া হয় না, কিন্তু এবার বরিশাল এসে মাসালা দিলে ভালোই ঘুরছি। ঘুরতে বলতে এই যাওয়ার পথটুকু মানে আপনাদের ভাইয়ের সাথে অতিবাহিত করছে, অনেক ভালো লাগছে আমার সময়টা, ভালো কাটছে। আর জিজ্ঞাসা করলাম আমার পরীক্ষা কেমন হয়েছে, আমার মনেই থাকে না।
হুম
আমার আজকে শেষ পরীক্ষা ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পরীক্ষা, সবই লিখছি।
কেমন হয়েছে?
লাস্টের কোশ্চেনটা একটু ছোট হয়ে গেছে এই আর কি। আপনাদের ভাইয়া কিন্তু জিভে দিয়ে পানি পড়ে যাইতেছে, আমি কিন্তু ওনারা একবারও স্বাদই নাই।
না না ইয়া খাওয়ার অত ইয়া নাই আমার।
নাই দেবো না, সমস্যা নাই।
হুম লাগবেও না, খাও তাড়াতাড়ি। আজকে বাসায় যাই যেতে অনেক রাত হয়ে যাইবে, এখনই সন্ধ্যা প্রায়।
ভীষণ দুঃখের বিষয়, আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি। একটুর জন্য অ্যাক্সিডেন্ট করছে, একটুর জন্য অ্যাক্সিডেন্ট করছে।
এই যে বাজে কয়টা
আমার এই যে একটা হেডফোন দেখাবো বাসায় যাই নেই, সেটা পড়ে গেছে আপনাদের ভাইয়ার হাত থেকে। যদি আমার হাত দিয়ে হতো তাহলে দেখান যাইতো, আজকে মানে আমার ঘর দিয়ে বাইর করে দিত।
পাইছো এই সমস্ত ফালতু কথা।
হম, ফালতু কথা, নিজের কাছে তো দোষ নাই, আমি করলে দেখা যাইতো। এই সবাই
রিশাদ কি করো? এই যে ফ্যান লাগাইছি আমরা।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হাতের থেকে। এরপর এই যেটা মানে ফার্স্ট আর একটা মানে পাই নাই, একটা পাইছি একটা পাই নাই। খুঁজছি না, আর খোঁজা লাগবে না। দাও আচ্ছা দেওয়ার পর ঠিক আছে। কিসের জন্য প্যান্ট আনছি।
আজকে সুন্দর,
হ্যাঁ তো সুন্দর।
পছন্দ হয়েছে তোমার রিশাদ?
অনেক পছন্দ।
কোনটা বেশি পছন্দ হয়েছে?
ঠিক আছে।
হুম
লাল।
লাল কালো
এই লালটা আর এই কালো আর এটা
বড়তে ঘুটা দেবে।
ইনসুলিন।
দাও দাও, এটা ফাটছে দেখো দি লইছে।
আর এটা এটা কি? এটার ভিতর এক্সট্রা ক্রিম দিয়ে আনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই সময় তাহলে কইছি
ওই দেখ কি বা ক্রিম দেখ একটু, কইছি ভাই একটু দিয়ে দেন।
দেখেছো? দেখেছো? উপরে মোরব্বা। এবার মজা লাগে। এই বুড় এই বুড়া আর এই বুড়ির একটুখানি বেশি দিছি, আর আমরা একটু কম নিছি।
Welcome.
Okay guys, খেতে চলে আসছি, ভাত খেতে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভাইয়া খাইতে আছে আর আমার ডাকতে আছে, তাই চলে আসলাম। টাটা।
Toma rajadão.
Olha o bico do fuzil.